আসসালামু আলাইকুম দেশবাসী, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পাবনা ধুলাউড়িতে আমরা আরও একটি থাই গ্লাসের কাজ শেষ করলাম। প্রিয় দর্শক, সবসময় আমি ভিডিও করি, আপনাদেরকে আপডেট জানাই বর্তমান থাই গ্লাসের দাম কত, প্রতি স্কোয়ার ফুট কত টাকা খরচ হয়। প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফুট 460 টাকা খরচ হয়, অল কমপ্লিট মজুরি সহ। এখানে প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ নেই। মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে একদম সলিডভাবে আপনার বাড়িতে থেকে আমি কাজ করে দিয়ে আসবো। এখানে কোনো রকম ভেজাল নেই, আগে কাজ পরে টাকা দিতে পারবেন। এইখানে যে ধরনের অ্যালুমিনিয়াম গ্লাস ব্যবহার করা হয়েছে, এই গ্লাসটা হচ্ছে ব্লু মার্কারি। মার্কারি গ্লাস বলতে বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, ভিতর থেকে বাইরে স্পষ্ট দেখা যাবে। আর যে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, এই অ্যালুমিনিয়ামটা হচ্ছে কাই কোম্পানির 1.1 milli thickness, A grade solid. এইখানে কোনো রকম ভেজাল নেই। একটা জানালায় 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস 1.1 মিলি হবে। এবং এই জানালায় যে হুইলগুলো ব্যবহার করছি, এটা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকা। এবং যে লকটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক। সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। এবং একটা কথা সবসময় আমি বলি, প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে অবশ্যই সেই কাজটা সুন্দর হয়। আমরা নিখুঁত একটা ফিটিং দেওয়ার চেষ্টা করেছি, চারদিকে কোনো রকম গ্যাপ রাখিনি। গ্যাপ থাকলে হয় কি, বৃষ্টির পানি ভিতরে যায়, পিঁপড়া ভিতরে যায়, একটা বিশ্রী অবস্থা। তো সিস্টেমে কাজ করলে অবশ্যই কোনো রকম গ্যাপ থাকবে না, একদম কোনাকানি মিলিয়ে সুন্দর করে আমরা কাজ করার চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এখানে অল কমপ্লিট, সমস্ত খরচ আমাদের, একদম solid 6 milli blue mercury glass অথবা গ্রিন মার্কারি গ্লাস, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। এবং সলিড কাই কোম্পানির ফ্রেম থাকবে। প্রতি স্কোয়ার ফিট মজুরি সহ প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হবে। এখানে এক বিন্দু পরিমাণ আপনারা ঠকবেন না, কারণ এটাই হচ্ছে সলিড। আপনার চোখের আড়ালে যে কাজগুলো হবে সেটা তো আপনি দেখতে পারবেন না যে সেই কাজটা কেমন। এখন আমি যদি আপনার বাড়িতে সম্পূর্ণ মালামাল নিয়ে গিয়ে আপনার সামনে থেকে কাজ করি, ওইটা কিন্তু 10 বার করে দেখে নেওয়ার সুযোগ আছে। এই জন্য বলি প্রতারিত হবেন না, অবশ্যই বিস্তারিত জানবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই পাশে থাকবেন। এবং যারা সুন্দর করে কাজ করায় নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজ করে দিব। এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটাই হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত সর্বোচ্চ দামি। কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা থাকবে লকের গায়ে। তো এটাই হচ্ছে সর্বোচ্চ দামি লক। অনেকে কিন্তু লোকাল লক ব্যবহার করে, 100 টাকার লক, সেই লকটা কিন্তু বেশি দিন টেকে না। এই জন্য অনেক টাকা দিয়ে যদি বাড়ি করতে পারেন, আমার মনে হয় যে ভালো মানের থাই গ্লাসও আপনারা লাগাই নিতে পারবেন, এরকম সামর্থ্য আপনাদের আছে। তো প্রিয় দেশবাসী, সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এবং বিস্তারিত যে কোনো কিছু আমাদের কাছ থেকে জানতে চাইলে যে কোনো সময় কল করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো এবং সবসময় খোলা থাকবে।